শুক্রবার সকাল 10টা 38 মিনিট হঠাৎ কেঁপে ওঠে পুরো দেশ। রাজধানীসহ বিভিন্ন স্থানে অনুভূত হয় শক্তিশালী ভূমিকম্প। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, নরসিংদীর মাধবদীতে ভূমিকম্পের উৎপত্তিস্থল, মাত্রা 5.7। ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে হয় এ ভূমিকম্প। হঠাৎ তীব্র এ ভূমিকম্পে আতঙ্কে যে যেখানে ছিলেন বাঁচার জন্য দৌড়ে নিচে নেমে আসেন। এমন ভূমিকম্প আগে দেখেননি বলে জানান সবাই। শক্তিশালী এ ভূমিকম্পে দেশের বিভিন্ন স্থানে ভবন ধসে পড়ে। বংশালের কষেটুলিতে ভবন ধসে মারা যান 3 জন।
হিলাই তিনটা তিনটা বাড়ি খাওয়ানোর মধ্যে উপরে ইটার চাপন সব নিচে পড়ে গেছে।
আবার বাসা মতো ঘর গোল অল অল সব ভেঙে গেছে।
ছাদের রেলিংটা ভূমিকম্পের কারণে ছাদের রেলিংটা পথচারীর গায়ের উপর পড়ে, যার কারণে আপনারা দেখেন এখানে পথচারীর উপর পড়ার কারণে অন the স্পটে আমরা যেখানে যারা উপস্থিত সাধারণ জনগণ তাদের ভাষ্যমতে তিনজন লোক সাধারণত এফেক্টেড হয় এবং উপস্থিত সাধারণ জনগণ তাদেরকে উদ্ধার করে দ্রুত মিটফোর্ড হাসপাতালে নিয়ে যায়।
দেশের বিভিন্ন স্থানে হেলে পড়ে ভবন, অনেক ভবনে ধরেছে ফাটলও। ভবন থেকে লাফাতে গিয়ে আহত হন বেশ কয়েকজন। ভূমিকম্পে ঢাকার বাইরেও প্রাণহানি হয়েছে নারায়ণগঞ্জে, রূপগঞ্জে দেয়াল ধসে একজন মারা গেছেন।